আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel Tanvir's classroom. আজকের ভিডিওতে আমরা গত ক্লাসে আমরা ভেক্টরের ডট গুণফল নিয়ে আলোচনা করেছি, আজকের ভিডিওতে আমরা ভেক্টরের ক্রস গুণফল নিয়ে আলোচনা করব। তো ভেক্টরের ক্রস গুণফলটা কিন্তু আমার একটা ইম্পর্টেন্ট টপিক। তো ভেক্টরের ক্রস ক্রস গুণফল, তো মনে রাখবেন ভেক্টরের ক্রস গুণফলের ক্ষেত্রে যদি আমরা দুইটা ভেক্টর গুণ করি, সেক্ষেত্রে যদি দুইটা ভেক্টরের গুণফল যদি একটা ভেক্টর রাশি হয়, সে এটা ওইটাকে বলা হয় ভেক্টরের ক্রস গুণফল। জাস্ট এটা মনে রাখেন যে দুইটা ভেক্টর রাশি গুণফল গুণফল যদি একটা ভেক্টর রাশি হয়, ওই ভেক্টর রাশিটাকে বলা হয় ভেক্টর গুণন বা ভেক্টর গুণফল বা ক্রস গুণফল বলা হয়। মানে দুইটা ভেক্টর রাশি গুণফল যদি একটা ভেক্টর রাশি হয়, ওইটাকে আমরা ক্রস গুণফল বলবো। তো সেক্ষেত্রে একটু খেয়াল করেন my dear student, এখানে যে জিনিসটা খেয়াল করবেন, আমার একটু এখানে মনোযোগ দেন যে যদি আমার এরকম হয় যে পি একটা ভেক্টর, পি একটা ভেক্টর, দেখেন my dear student, P একটা ভেক্টর এবং কিউ একটা ভেক্টর, পি একটা ভেক্টর এবং কিউ একটা ভেক্টর এবং তাদের মধ্যবর্তী কোণ, তাদের মধ্যবর্তী কোণ যদি হয় আলফা, কি হয় আলফা, এবং পি ভেক্টর এবং কিউ ভেক্টরের যদি ভেক্টরের দিক নির্দেশ করে ইটা ভেক্টর, কি ভেক্টর ইটা ভেক্টর, তাহলে দেখেন ইটা, ইটা এটা কি ইটা ভেক্টর। তাহলে সেক্ষেত্রে লব্ধির মান কত হবে, অর্থাৎ লব্ধি মান হবে আমার, দেখেন my dear student, লব্ধি মান হবে যে অর্থাৎ লব্ধিকে যদি আমরা আর ধরি তাহলে আর সমান কি হবে, আমরা আর সমান হবে P vector cross Q vector, P vector R vector is equal to P vector cross Q vector, অর্থাৎ লব্ধির মান। আবার দেখেন পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর এবং পি ভেক্টর এবং কিউ ভেক্টরের মধ্যবর্তী কোণ আলফা এবং পি ভেক্টর এবং কিউ ভেক্টরের দিক নির্দেশ করছে ইটা ভেক্টর, কি ভেক্টর ইটা, এটা হলো আমার ইটা ভেক্টর। এখন দেখেন my dear student যে আমরা ভেক্টরের ক্রস গুণফলের সংজ্ঞা অনুসারে আমরা বলতে পারবো যে পি ভেক্টর এবং কিউ ভেক্টর দুইটা ভেক্টর রাশির গুণফল যদি করি, এই গুণফলের মান দুইটা ভেক্টর রাশির গুণফলের মান এবং ত্রিকোণমিতিক অনুপাতের অনুপাতের যে সাইন আছে ওই সাইনের মানের সমান হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে আমার ফর্মুলা, এটা আমার ফর্মুলা, দেখেন ফর্মুলাটা হবে আমার, দেখেন my dear student, formula হবে যে পি ভেক্টর, পি ভেক্টর কি হবে আমার P vector, P vector cross Q vector is equal to eta into P Q sine alpha, কি হবে সাইন আলফা। এখন এটা যদি হয় ওয়ান, যেহেতু এটা একটা একক ভেক্টর, একক ভেক্টরের মান, একক ভেক্টর কাকে বলে, যে ভেক্টরের মান এক তাকে একক ভেক্টর বলে। সেখানে এটার মান যদি ওয়ান হয় তাহলে আমি লিখতে পারি, আর যদি আমি মডুলাস তুলে দিই সেক্ষেত্রে হবে P Q P Q sine alpha, P Q sine alpha, এটা হচ্ছে আমার ফর্মুলা। ফর্মুলা আমার কি, যে P vector cross Q vector যদি আমি গুণ করি এবং গুণফলের যে ফর্মুলা হবে সেটা দেখেন my dear student, এটা হচ্ছে আমার formula P vector cross Q vector is equal to P Q modulus of P Q sine alpha, sine alpha, এটা হচ্ছে আমার ফর্মুলা my dear student, এটা হচ্ছে আমার formula P vector cross Q vector is equal to modulus of P Q sine alpha. এখন my dear student, alpha নিয়ে কিন্তু কিছু কথা আছে, আমার আলফা নিয়ে কিন্তু কিছু কথা আছে। দেখেন আলফা নিয়ে যে কথা আছে, দেখেন my dear student alpha নিয়ে কথা আছে, যদি আলফার মান জিরো ডিগ্রি হয়, দেখেন my dear student আলফার মান জিরো ডিগ্রি হলে আমি বলতে পারি যে পি ভেক্টর কিউ ভেক্টর বলতে পারি যে সাইন আলফার মান জিরো ডিগ্রি, দেখেন আলফার মান জিরো ডিগ্রি, তাহলে আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান জিরো, তাহলে জিরো ইন্টু পি কিউ মানে কত? জিরো বা গোল্লা আসবে, অর্থাৎ তাদের গুণফল জিরো। এটা দ্বারা বোঝাচ্ছে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল, ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল কি হয়? সমান্তরাল, সমান্তরাল, ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল, ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল। এখন দেখেন my dear student, যদি আলফার মান নাইনটি ডিগ্রি হয়, আলফার মান নাইনটি ডিগ্রি যদি হয়, আলফার মান যদি হয় মান নাইনটি ডিগ্রি, দেখেন আলফার মান নাইনটি ডিগ্রি, আলফার মান নাইনটি ডিগ্রি হলে আমি বলতে পারি P Q sine ninety degree. আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান জিরো আর সাইন নাইনটি ডিগ্রি মান ওয়ান, তাহলে one into P Q is equal কি হবে? P Q. এটা দ্বারা বোঝাচ্ছে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। এখন my dear student, আলফার মান যদি একশো আশি ডিগ্রি হয়, আলফার মান যদি একশো আশি ডিগ্রি হয়, আলফার মান যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে আমি বলতে পারি যে পি কিউ সাইন একশো আশি ডিগ্রি, আর সাইন একশো আশি ডিগ্রি মান কত? জিরো, এটাও আমার জিরো। এটা দ্বারা বোঝাচ্ছে ভেক্টর দ্বয় সমান্তরাল বাট তারা বিপরীতমুখী, তারা কি বিপরীতমুখী, সমান্তরাল, সমান্তরাল বাট বাট বিপরীতমুখী, বাট বিপরীতমুখী, সমান্তরাল বাট বিপরীতমুখী, সমান্তরাল বাট বিপরীতমুখী, এই জিনিসগুলো মনে রাখবেন। আর লাস্ট ওয়ান হচ্ছে আমার আয়ত একক ভেক্টরের স্কেলার গুণফল। আয়ত একক ভেক্টরের স্কেলার গুণফল। দেখেন my dear student, আয়ত একক ভেক্টরের স্কেলার গুণফল, এটা কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা কি আমার এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আয়ত, আয়ত একক ভেক্টর, আয়ত একক ভেক্টরের স্কেলার গুণফল, স্কেলার গুণফল, আয়ত একক ভেক্টরের স্কেলার গুণফল। আমরা জানি আয়ত একক ভেক্টরের স্কেলার গুণফলের ক্ষেত্রে, ডট গুণফলের ক্ষেত্রে আমরা বলছি যাতে যাতে ওয়ান, এখন যাতে যাতে জিরো হবে। কি হবে? যাতে যাতে জিরো, যাতে যাতে জিরো, যাতে যাতে জিরো। কি হবে স্যার? যাতে যাতে জিরো, যাতে যাতে জিরো, যাতে যাতে জিরো। কি হবে আমার? যাতে যাতে জিরো, যাতে যাতে জিরো। আর যদি যাতে বিজাতে হয় সেক্ষেত্রে কিন্তু যাতে বিজাতে জিরো, যদি যাতে বিজাতে হয় সেক্ষেত্রে একটু অন্যরকম কাহিনী হবে। দেখেন যাতে বিজাতে, সেক্ষেত্রে কি হবে? I cap cross J cap, সেক্ষেত্রে অ্যান্সার হবে কে ক্যাপ। কি হবে? কে ক্যাপ। আবার যদি হয় I cap cross J ক্যাপের জায়গায় যদি হয় কে ক্যাপ, সেক্ষেত্রে মিসিং কে, এখানে মিসিং কে আছে, আই আছে, কে আছে, তাহলে মিসিং কে জে, তাহলে এখানে কি হবে? J, J cap. এরপর দেখেন আমার এই K cap cross I cap, তাহলে মিসিং কে আছে? জে, সরি মিসিং কে আছে এখানে আমার, এখানে মিস, সরি এখানে জে ক্যাপ হবে, এখানে জে, এখানে দেখেন I cap এবং K cap into J cap, K cap into J cap হবে, এখানে কি হবে? K cap into J cap, এখানে হবে জে, তাহলে এখানে হবে কি হবে? I cap. এখানে I cap হলে আমরা এখন বলতে পারি যে কে ক্যাপ এবং জে ক্যাপ, এখানে I R J আছে, তাহলে এখানে কে হয়েছে, কারণ জে আর কে আছে, তাহলে এবার যদি হয় কে আর I cap, সেক্ষেত্রে কি হবে? জে ক্যাপ, মিসিং আছে জে ক্যাপ। এটা কখন হবে? যখন সেটা ঘড়ি কাটার দিকে ঘুরবে, ঘড়ি কাটার বিপরীত দিকে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ। কি? Anti clockwise. দেখেন my dear student, anti clockwise. দেখেন my dear student, যদি আমার এটা ঘড়ি কাটার বিপরীত দিকে ঘটে, অর্থাৎ কাহিনী যদি এরকম হয়, এটা I cap, এটা জে ক্যাপ, এটা কি হবে স্যার? কে ক্যাপ। যদি কাহিনীটা এরকম হয় যে অ্যান্টি ক্লকওয়াইজ, কি my dear student? Anti clockwise, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, anti clockwise, anti clockwise, anti clockwise, clock, anti clockwise, anti clockwise, ঘড়ি কাঁটার বিপরীত দিকে। এখন যদি ঘড়ি কাঁটার দিকে হয় my dear student, তাহলে কাহিনীটা কিন্তু অন্যরকম হবে। অর্থাৎ দেখেন এটা ঘড়ি কাঁটার দিকে, এবার ঘড়ি কাঁটার সরি ঘড়ি কাঁটার বিপরীত দিকে, এবার যদি ঘড়ি কাঁটার দিকে হয় তাহলে কি হবে? এটা বিপরীত, তাহলে এটা I cap, এটা জে ক্যাপ, এটা কি হবে? কে ক্যাপ। সেক্ষেত্রে কি হবে? এটা ঠিক আছে, এটা কে ক্যাপ হবে বাট মাইনাস হবে, কি হবে? মাইনাস, তাহলে মাইনাস হবে। I cap cross J cap is equal to minus K cap, J cap into cross K cap is equal to কি হবে? Minus I cap, K cap into I cap is equal to minus J cap, অর্থাৎ জাস্ট মাইনাস হবে। কখন? যখন সেটা ক্লকওয়াইজ ঘুরবে। কি ওয়াইজ? ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ি কাঁটার দিকে হলে। My dear student, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এই টপিকটা কিন্তু পরীক্ষা আসার মতো একটা টপিক। অর্থাৎ দেখেন আমি আরেকবার রিভিশন দিই যে পি একটা ভেক্টর, কিউ একটা ভেক্টর, পি ভেক্টর এবং কিউ ভেক্টরের গুণফল মধ্যবর্তী কোণ আলফা এবং ইটা হলো পি ভেক্টর এবং কিউ ভেক্টরের দিক নির্দেশ করছে। সেক্ষেত্রে তাদের লব্ধি হবে R vector is equal to P vector cross Q vector, এবং যে পি ভেক্টর এবং কিউ ভেক্টর যদি আমি ক্রস গুণফল করাই সেক্ষেত্রে তাদের ভেক্টর দ্বয়ের যে মান সেটা সাইন ত্রিকোণমিতিক অনুপাতে সাইনের মানে সমান হবে। অর্থাৎ P Q is equal P cross P vector cross Q vector is equal to P Q sine alpha. এখন আলফা মান জিরো ডিগ্রি হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল, আর যদি নাইনটি ডিগ্রি হয় ভেক্টর দ্বয় পরস্পর লম্ব, আর যদি আলফা মান একশো আশি ডিগ্রি হয় ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল বাট বিপরীতমুখী। আয়ত একক ভেক্টরের স্কেলার গুণফল দেখুন, যাতে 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 জিরো এবং যাতে বি যাতে কি হবে, যেটা মিসিং থাকবে ওইটা। এটা কখন হবে? যখন অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ি কাটার বিপরীত দিকে হলে এরকম হবে, আর ঘড়ি কাটার দিকে হলে কি হবে? জাস্ট এখানে মাইনাস লাগাবো, জাস্ট এখানে আমরা মাইনাস লাগাবো। তো my dear student, আমরা আশা করি এই টপিকটা অনেক ক্লিয়ার হয়েছে এবং আমরা পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি টপিক নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।